আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষাতে রয়েছো, তাদের জন্য দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা যারা সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তাদের তোমাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে। আর তোমাদের এই ভিডিওতে ফরম পূরণের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। কোনো কিছু মিস হয়ে গেলে তোমাদের কিন্তু সমস্যা হতে পারে। তো চলো আমরা এটি দেখে নিই। তো এই অনার্স প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিটি তাদের জন্য যারা যাদের সেশন হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ, যাদের সেশন দুই হাজার তেইশ চব্বিশ তাদের জন্য অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণ এর বিজ্ঞপ্তি দিয়েছে। আমরা এর আবেদনের সময়সীমা দেখব। তো এটার প্রকাশিত হয়েছে আজকেই, তার মানে আজকে হচ্ছে সতেরোই মে দুই হাজার পঁচিশ, আজকে এটি প্রকাশিত হয়েছে। এবং তোমাদের ফরম পূরণে যে আবেদন ফরম পূরণের শুরু ও শেষ তারিখ, তো এই কোনো কিছু দেখার ই নেই, তোমরা শুধু দেখবে যে তোমাদের আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এবং সেই অনুযায়ী তোমার কলেজ থেকে যেদিন ফর্ম পূরণের ডেট দেবে তুমি সেই দিন মানে ফর্ম পূরণের টাকাটা জমা দিলেই, ওই টাকাটা জমা দিলে তোমার ফর্ম পূরণ হয়ে যাবে। তো এটি শুরু হবে বিশ তারিখ, বিশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে তেইশে জুন, তেইশে জুন সোমবার পর্যন্ত, প্রায় এক মাস তিন দিন, পুরো এক মাস তিন দিন তোমাদের সময় দিয়েছে। এবং এটি তোমাদের কলেজ থেকে যেদিন তোমাদের ডেট দিয়ে দেবে সেই অনুযায়ী তোমাকে গিয়ে টাকা জমা দিয়ে তোমার অফিসে, তোমার কলেজের অফিসে টাকা জমা দিয়ে তোমাকে সেই ফর্ম পূরণের ফর্মটি তোমার ডিপার্টমেন্টে নিয়ে যেয়ে দিলেই তোমার আবেদন ফর্ম পূরণের ফর্ম পূরণ শেষ হয়ে যাবে। তো এটি শুরু হবে বিশ তারিখ, আগামী বিশ তারিখ থেকে এবং শেষ হবে তেইশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এটি জানলে তোমাদের হবে, আর কোনো কিছু জানার প্রয়োজন নেই। এটা এগুলো অনেক বিস্তারিত, এগুলো তোমরা দেখে নেবে নিচে। তো যেটি মূল বিষয় সেটি হচ্ছে, এবং যাদের অন্য অন্য ইয়ারে যারা এক সাবজেক্ট দুই সাবজেক্ট ফেল করেছো তারা অবশ্যই এখানে আবেদন ফর্ম পূরণে আবেদন মানে ফর্ম পূরণ করে তুমি পরীক্ষা দিতে পারবে। এবং যারা গ্রেড, যারা তোমাদের গ্রেডকে ভালো করতে চাও বা যারা সি প্লাস গ্রেডের নিচে তারা গ্রেড উন্নয়ন করে তা করতে চাও, তারা অবশ্যই এখানে ফর্ম ফর্ম পূরণ করতে পারবে। তো এটি মূলত আসলে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো বহুল প্রতীক্ষিত সে ফর্ম পূরণ আজকে সেই ডেটটি দিয়ে দিল। আর আমি তোমাদের পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার একটি আনুমানিক ডেট দিতে পারি, যেহেতু আজকে হচ্ছে এ মাস হচ্ছে মে মাস, যেহেতু তোমাদের আবেদন শেষ হবে মানে ফর্ম পূরণ শেষ হবে হচ্ছে জুন মাসে, তোমাদের পরীক্ষা হতে পারে অক্টোবর মাসের দিকে, তোমাদের পরীক্ষা হতে পারে অক্টোবর মাসের দিকে। তো এটি হচ্ছে আনুমানিক একটি ডেট দিয়ে দিলাম। তো এই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে থাকো। আর তুমি যে ডিপার্টমেন্টেরই হও না কেন, তোমাদের সকল সাজেশনের পিডিএফ, সকল সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।